আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এক স্বপ্নময় ভবিষ্যতের কথা বলবো। একটি এমন বাংলাদেশের কথা বলবো যা শুধু উন্নত নয়, হবে বিশ্বের এক নম্বর রাষ্ট্র। হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব? আসুন সেই পথগুলো খুঁজে বের করি, যে পথে হাঁটলে এই স্বপ্ন সত্যি হতে পারে। প্রথমত, আমাদের মনোযোগ দিতে হবে অর্থনীতির উপর। একটি শক্তিশালী অর্থনীতি একটি শক্তিশালী রাষ্ট্রের ভিত্তি। আমাদের প্রয়োজন উদ্ভাবনী অর্থনৈতিক নীতি, যা নতুন নতুন শিল্প তৈরি করবে, কর্মসংস্থান বাড়াবে এবং দারিদ্র্য দূর করবে। কৃষি আমাদের অর্থনীতির অন্যতম একটি স্তম্ভ। আধুনিক প্রযুক্তি ও উন্নত বীজ ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের এই কৃষি উৎপাদনকে আরও বাড়াতে পারি। একই সাথে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশের মাধ্যমে আমরা শুধু নিজেদের চাহিদাই পূরণ করব না, বরং বিশ্ববাজারেও নিজেদের স্থান করে নেব। দ্বিতীয়ত, শিক্ষা। একটি সুশিক্ষিত জাতি ভবিষ্যতের চালিকা শক্তি। আমাদের শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করতে হবে। বিজ্ঞান, প্রযুক্তি, কৌশল এবং গণিতের উপর জোর দিতে হবে। গবেষণা উদ্ভাবনের জন্য পর্যাপ্ত সুযোগ তৈরি করতে হবে, যাতে আমাদের তরুণ প্রজন্ম নতুন নতুন জ্ঞান সৃষ্টিতে অবদান রাখতে পারে। তৃতীয়ত, প্রযুক্তি। তথ্য প্রযুক্তি আজ বিশ্বকে হাতের মুঠোয় এনেছে। আমাদের তরুণদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, ব্লকচেইন, রোবোটিক্স এর মতো অত্যাধুনিক প্রযুক্তিতে দক্ষ করে তুলতে হবে। একটি ডিজিটাল বাংলাদেশ শুধু আমাদের জীবনযাত্রাকে সহজ করবে না, বরং বিশ্বমঞ্চে আমাদের একটি আলাদা পরিচিতি এনে দেবে। চতুর্থত, সামাজিক অগ্রগতি। একটি সুখী ও সমৃদ্ধশালী জাতি গঠনে সামাজিক ন্যায় বিচার, লিঙ্গ সমতা এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন অপরিহার্য। আমাদের সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। স্বাস্থ্যসেবার মান উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার দিকেও আমাদের বিশেষ নজর রাখতে হবে। পঞ্চমত, বিশ্বমঞ্চে বাংলাদেশকে একটি দায়িত্বশীল এবং প্রভাবশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক জোরদার করতে হবে, কূটনীতিতে দক্ষতা অর্জন করতে হবে এবং বিশ্ব শান্তি রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করতে হবে। তবে এই পথ চলা সহজ নয়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত হতে হবে এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সকল বাধা অতিক্রম করতে হবে। দুর্নীতি, অপচয় এবং বিভেদ ভুলে গিয়ে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে। আসুন আমরা সবাই মিলে সেই সোনালী ভবিষ্যতের দিকে এগিয়ে যাই, যেখানে বাংলাদেশ শুধু একটি নাম নয়, হবে বিশ্বের জন্য অনুকরণীয় একটি দৃষ্টান্ত, যেখানে আমাদের পতাকা মাথা উঁচু করে উড়বে বিশ্বমঞ্চে।